হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো গাইজ, এখন আমি গোসল টোসল করে একদম রেডি হয়ে বসে আছি, কখন মানে আজান হবে, নামাজ পড়বো, আল্লাহ তাআলাকে কখন মানে ডাকবো, নামাজের জন্য দাঁড়াবো। তো বসে আছি, উজু করে নামাজের জন্য অপেক্ষা করতেছি। তো গাইজ, সত্যি কথা বলতে কি জানো, আজকে আমি নতুন ড্রেস পরছি, তোমরা দেখতেছো। এই ড্রেসটা আমি কখনো পরে কোনো ভিডিও দিইনি। আমার অনেক ড্রেস আছে, আমি বানিয়ে বানিয়ে মানে আলমারিতে রেখে দিই, কোনো কিছু পরা হয় না। তা আজকে যেহেতু পবিত্র শুক্রবার, এজন্য আমি নতুন ড্রেসটা নামিয়ে পরলাম। আর আল্লাহর থেকে মন থেকে চাইবে একটা সন্তান। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে মন থেকে চাওয়ার পরে যদি আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দেয়। দেখো, অনেকে বলে, অনেক হুজুরেরা বলে কি চাওয়ার মতো চাইতে পারি না, এজন্য আল্লাহ তাআলা দেয় না। আমি এটা মানি না, কারণ অনেক সময় আমি মানে অনেক কান্না করি, জানি না আল্লাহর কাছ থেকে কি ওরকম ভাবে আমি চাইতে পারি কিনা, কিন্তু ভীষণ কান্না পায়। যেমন আজকে আমার মনটা ভীষণভাবে খারাপ, আজকে ভীষণ কান্না পাইতেছে যে আল্লাহ তাআলা আমাকে কেন একটা সন্তান দেয় না। আমি সন্তানের জন্য এতটা কষ্ট পাই, এতটা কান্না করি, এতটা আবেগ আমার মনের মধ্যে, কত কিছু। আল্লাহ তাআলা যদি আমাকে একটা সন্তান দিত, তাকে নিয়ে আমি হ্যাপিলি থাকতাম, ভালো থাকতাম। বাট আজকে পবিত্র শুক্রবার, মানে আজকে নতুন ড্রেস পরা আল্লাহর কাছে মানে নামাজ পড়বো, ওইটাও খুশি লাগতেছে। আর মানে আল্লাহর কাছে লাস্ট একটাই, পৃথিবীতে আর কোনো চাওয়া নাই আমার, শুধুমাত্র একটাই চাওয়া, সেটা হলো একটা সন্তান। আমি চাই না যে আল্লাহ তাআলা আমাকে বাড়ি গাড়ি কোটি কোটি টাকা পয়সা এগুলা দেখ, জাস্ট আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দেখ। আমি আমার মনের আশা, মনের মানে মনটা যেন আমি খুলে তাকে আদর করতে পারি, ভালোবাসতে পারি, একটা সন্তান চাই, আমি আর কিছুই চাই না। তো গাইজ, এটাই তোমাদের সাথে কথা। আমার মানে আজকে ভীষণভাবে কান্না পাইতেছে যে আল্লাহ, আমি এখন একা একা থাকি, কত কষ্ট পাই, আমার মানে অনেক কষ্ট হয়, বোরিং লাগে। বাস আমার সন্তান থাকলে তাকে আমি কত কিছু করতাম, তাকে নিয়ে মানে কত খুশি থাকতাম, ভালো থাকতাম। অন্য অন্য মায়েরা যেমন সন্তানদের নিয়ে খুশি থাকে, আমার শ্বশুর বাড়িতে সবার ঘরেই মানে বাবু আছে, সবাই ছেলে মেয়ে আছে, সবাই সবাই ছেলে মেয়েকে নিয়ে অনেক হ্যাপিলি থাকে, ভালো থাকে। ওগুলো দেখলে আমারও মন চায় যে আমিও আমার সন্তানদেরকে নিয়ে হ্যাপিলি থাকি, ভালো থাকি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, আমার অনেক বড় একটা আশা, যেটা হলো আমার যদি আল্লাহ তাআলা সন্তান দেয়, আজকে পবিত্র শুক্রবার আমার আল্লাহর কাছে একটা চাওয়া, আমার আল্লাহ তাআলা যদি আমাকে একটা সন্তান দেয়, মেয়ে সন্তান দিলেও আমি তাকে মাদ্রাসায় পড়াবো, ছেলে সন্তান দিলেও আমি তাকে মাদ্রাসায় পড়াবো, এটা আমার আশা। তো এখন আমি তোমাদেরকে নিয়ে যেতেছি আমার একটা জিনিস দেখাইতে।
আর তার আগে আমার বাড়িতে না কবুতর আসছে, তুমি ডাক শোনো তোমরা, কি সুন্দর করে কবুতর ডাকতেছে, শুনতে পাইতেছো অবশ্যই তোমরা। তো গাইস এখন আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমার টবের গাছের মধ্যে ক্যাপসিকাম মরিচ ধরছে, তোমরা দেখো এই যে বেশ মানে মাশাআল্লাহ অনেকটাই বড়। আমার টবের গাছের মধ্যে ক্যাপসিকামের মরিচ ধরেছে। আমি দুইটা গাছ কিনে আনছি, তো এই গাছগুলোর দাম না অত বেশি না, এক একটা হলো 30 টাকা করে এনেছি, মানে দুইটা 60 টাকা দিয়ে। আরেকটা লাগাইছি অন্য জায়গায়, সে জায়গায় অবশ্য এখন আমি যাব না, এজন্য তোমাদেরকে ভিডিওটা দিব না ওইটা। কিন্তু ওইটাতে যে মরিচটা ছিল সেটা পড়ে গেছে ভেঙে, তো এজন্য সেটা তোমাদেরকে দেখাইলাম না। এটাতে অলরেডি একটা মরিচ ধরে আছে, এজন্য আমি তোমাদেরকে এটা দেখাইলাম। আর দেখো অসংখ্য মাশাআল্লাহ দিলে ছোট ছোট মরিচ আছে, আরো এগুলা মাশাআল্লাহ বড় হবে। আর জানি না নিজে গাছ লাগিয়ে খেতে যে কত একটা মজা লাগে সেটা কেউ জানে না। বাট আমার যদি জায়গা থাকতো বা আমার যদি বিল্ডিং হতো, ছাদ বাগান করতাম আমি, ছাদের মধ্যে অনেক অনেক প্রকার ফুল ফল গাছ লাগাইতাম, আমার ভীষণ ইচ্ছা। তা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আমরাও পারবো একদিন, যদি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন চায় যে আমার বিল্ডিং হলে অবশ্য আমিও পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো। টাটা।